হ্যালো গাইস, আবার আপনাদের সামনে আমি হাজির নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও টপিক হলো গিয়া সিঙ্গাপুর টু মালয়েশিয়ার মাঝখানে যে ব্রিজ, সেই ব্রিজটির কাছে আসছি আমরা। এই হইল গিয়ে আমাদের সেই ব্রিজ, এই যে এই হইল গিয়া সিঙ্গাপুর। আর এই ব্রিজ দিয়ে আপনারা এই যে মালয়েশিয়া চলে আসছে। আর আমরা বর্তমানে সিঙ্গাপুরে একটি মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের বর্ডারে একটি ব্রিজের মতন আর কি তৈরি করা আছে। এখানে লোকজন আসে, এসে আর কি আনন্দ উপভোগ করে। যারা সিঙ্গাপুরে আসবেন অবশ্যই ঘুরতে আসবেন, জায়গাটা খুব সুন্দর একটি জায়গা। এই যে দেখেন মালয়েশিয়ার বিল্ডিং, এই যে আমার পিছনে একদম কাছে, ঠিক আছে। সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাওয়া খুব ইজি। আপনার পাসপোর্ট থাকলে আপনি ভিসা লাগিয়ে যেতে পারবেন। 40 থেকে 50 ডলার হলে ভিসা লাগাইতে পারবেন। যেরকম 6 মাস আর কি মেয়াদ, কেউ 6 মাস কেউ 1 বছর এরকম আর কি মেয়াদে ভিসা করে। এবং আপনার গাড়ি ভাড়াও কম লাগে। ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে যাবো, সবাই দোয়া করবেন। এই হলো গিয়ে সেই মালয়েশিয়া, এই যে। আর আমরা এই রাস্তা দিয়ে আসছি আর কি, এই রাস্তা দিয়ে আমরা আসছি, এই যে।